আজ 23শে জানুয়ারি, আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এই বিশেষ দিনে ইসলামপুর সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সহ নেপালের প্রতিযোগীরা অংশ নিলেন ইসলামপুরের ম্যারাথন দৌড়ে। এদিন ইসলামপুরে একটি সুবিশাল ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল। মিলনপল্লী 11 স্টার ক্লাবের পক্ষ থেকে এই ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়। উদ্যোক্তারা বলছেন, এটি বৃহৎ ম্যারাথন দৌড়। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশ নেন দেশের বিভিন্ন রাজ্য সহ পার্শ্ববর্তী দেশ নেপালেরও পুরুষ ও মহিলারা। শ্রীকৃষ্ণপুর কালীবাড়ি থেকে শুরু হয় এই মহিলাদের ম্যারাথন দৌড়। 45 বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের জন্য এই ম্যারাথন দৌড় আয়োজন করা হয়েছিল। তাদের এই প্রতিযোগিতার নাম দেওয়া হয় ভাগ বুড্ডা ভাগ। তবে এই দৌড় প্রতিযোগিতায় অংশ নেন বিভিন্ন রাজ্যের, যেমন মুম্বাই, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গের কলকাতা সহ বিভিন্ন জেলার মানুষেরাও অংশগ্রহণ করেন। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা দেখতে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আজ সকালে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়। ম্যারাথন দৌড় ঘিরে যথেষ্ট কৌতূহলী ছিলেন ইসলামপুরের সাধারণ নাগরিকেরা। ES news, Islampur.
আজকে ম্যারাথন আয়োজন করেছি, এটা আবার আমাদের প্রথম, মানে এর আগে আমরা ম্যারাথন করেছি, সেটা হচ্ছে মানে ছোটো রেঞ্জের ছিল, আমার ইয়েটাও ছিল, এটা আবার বিগ ম্যারাথন এবং মানে প্রাইজ মানি অনেক হবে আমাদের। এবং এখানে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি নেপাল থেকেও এসছে, মুম্বাই থেকে, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, কলকাতা, বিভিন্ন জায়গা থেকে, মানে রাজ্যেরও বিভিন্ন জায়গা থেকে সব এসছে, ফিমেল, মেল এবং অ্যাবভ 45, তিনটে ইভেন্টে হচ্ছে। তিনটে ইভেন্টেই সব জায়গা থেকে অংশগ্রহণ করছে।
এই নিয়ে কত বছর থেকে করছেন এই ম্যারাথন?
আমরা লাস্ট 10 বছর ধরেই করছি।
কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে ছিলেন আমাদের মাননীয় চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল মহাশয়, তারপরে একজন চিফ গেস্ট আছেন, কলকাতা থেকে এসছেন, উনি সজলবাবু, আর আছেন জাভেদ আক্তার মহাশয় মেম্বার, তারপর আছে 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি বিক্রম দাস, আর অন্যান্য।
কি নাম আপনার?
আমার সৌম্যশ্রী মণ্ডল।
এটা খুব অভাবনীয় একটি উদ্যোগ। এই উদ্যোগকে সত্যি আমরা ওয়ার্ডের পক্ষ থেকে মিলনপল্লী স্টার ক্লাবকে সাধুবাদ জানাই এবং এই ক্লাবে আমি সরাসরি যুক্ত আছি। আজকে সকাল থেকে ইতিমধ্যে একটি ইভেন্ট চালু হয়ে গেছে এবং আরও দুটো ইভেন্ট চালু হবে এবং সেখান থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এখানে পার্টিসিপেট অংশগ্রহণ করেছে। মুম্বাই থেকে এসছে, হরিয়ানা থেকে এসছে, উত্তরপ্রদেশ থেকে এসছে এবং তারা এসছে এবং সবাই মিলেমিশে এই ম্যারাথন একটি খুব ভালো জায়গা নিয়েছে। Run for a healthy marathon, সুস্থ থাকার জন্য যে আমাদের সকলকে এক্সারসাইজ করতে হয় এবং দৌড় যে খুব গুরুত্বপূর্ণ, সেটার এক নজিরবিহীন উদাহরণ মিলনপল্লী ইলেভেন স্টার রেখেছে। মিলনপল্লী ইলেভেন স্টারের সাফল্য কামনা করি এবং মিলনপল্লী ইলেভেন স্টার আরও শ্রীবৃদ্ধি ঘটুক। এর সাথে সাথে গোটা ইসলামপুর শহরে সবাই আসুন, আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি এবং হেলদি থাকি।
কি কি ইভেন্ট ছিল এবং কি প্রাইজ মানি ছিল?
এখন দেখুন, ইভেন্ট তো তিনটে ইভেন্ট রয়েছে। একটা হচ্ছে 18 কিলোমিটার মেন, এখান থেকে শুরু করে বাইপাস হয়ে শ্রীকৃষ্ণপুরে আসছে। আবার হচ্ছে আপনার হচ্ছে 6 কিলোমিটার হচ্ছে ওমেন আছে এবং একটা বিশেষ ইভেন্ট ভাগ বুড্ডা ভাগ। মানে একটা কথা হলো যে শুধুমাত্র এমনি বয়সে না, 45 বছরের ঊর্ধ্বেও যারা রয়েছে তাদের সুস্থ থাকার জন্য একটা ইভেন্ট যে ভাগ বুড্ডা ভাগ। যেহেতু বুড্ডা শব্দটা এখানে আমরা মানুষ উৎসাহ প্রদান করার জন্য এখানে প্রয়োগ করা হয়েছে। এবং সেখানে প্রথমটাতে প্রাইজ মানি আমাদের 50,000 টাকা, তারপরে 25,000 টাকা, 20,000 টাকা এবং 10,000, 5,000, 3,000 এবং 10,000, 5,000, 3,000 করে, এবং অনেকগুলো ইভেন্ট রয়েছে, অনেকগুলো প্রাইজ মানি রয়েছে। আসুন এই সকলে মিলে শুধু এই বছরও নয়, আগামী বছরে এটাকে খুব সার্থক দিই।
গুটি গুটি পায়ে 25 বছর ধরে ইসলামপুরের মানুষকে পরিষেবা দিয়ে চলেছে মজুমদার জেরক্স। ছোট থেকে বড় সকলেরই একমাত্র ভরসা। রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প কেন্দ্র দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠান, যেখানে সাদা, কালো আর রঙিন জেরক্স এবং ল্যামিনেশন তো বটেই, এর পাশাপাশি polymer seal, pre ink seal, spiral binding, combined binding, wire binding, box binding, jumbo xerox, jumbo ল্যামিনেশনের পাশাপাশি স্কুল ও অফিস এবং স্টেশনারি দ্রব্যাদির এক অন্যতম প্রতিষ্ঠান এই মজুমদার জেরক্স ও মজুমদার এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা নিউ টাউন, ইসলামপুর, উত্তর দিনাজপুর। আজ 23শে জানুয়ারি, আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এই বিশেষ দিনে ইসলামপুর সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সহ নেপালের প্রতিযোগীরা অংশ নিলেন ইসলামপুরের ম্যারাথন দৌড়ে। এদিন ইসলামপুরে একটি সুবিশাল ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল। মিলনপল্লী 11 স্টার ক্লাবের পক্ষ থেকে এই ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়। উদ্যোক্তারা বলছেন, এটি বৃহৎ ম্যারাথন দৌড়। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশ নেন দেশের বিভিন্ন রাজ্য সহ পার্শ্ববর্তী দেশ নেপালেরও পুরুষ ও মহিলারা। শ্রীকৃষ্ণপুর কালীবাড়ি থেকে শুরু হয় এই মহিলাদের ম্যারাথন দৌড়। 45 বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের জন্য এই ম্যারাথন দৌড় আয়োজন করা হয়েছিল। তাদের এই প্রতিযোগিতার নাম দেওয়া হয় ভাগ বুড্ডা ভাগ। তবে এই দৌড় প্রতিযোগিতায় অংশ নেন বিভিন্ন রাজ্যের, যেমন মুম্বাই, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গের কলকাতা সহ বিভিন্ন জেলার মানুষেরাও অংশগ্রহণ করেন। এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা দেখতে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আজ সকালে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়। ম্যারাথন দৌড় ঘিরে যথেষ্ট কৌতূহলী ছিলেন ইসলামপুরের সাধারণ নাগরিকেরা। ES news, Islampur.
আজকে ম্যারাথন আয়োজন করেছি, এটা আবার আমাদের প্রথম, মানে এর আগে আমরা ম্যারাথন করেছি, সেটা হচ্ছে মানে ছোটো রেঞ্জের ছিল, আমার ইয়েটাও ছিল, এটা আবার বিগ ম্যারাথন এবং মানে প্রাইজ মানিও অনেক হবে আমাদের। এবং এখানে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি নেপাল থেকেও এসছে, মুম্বাই থেকে, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, কলকাতা, বিভিন্ন জায়গাতে, মানে রাজ্যেরও বিভিন্ন জায়গা থেকে সব ক্যাম্প এসছে, ফিমেল, মেল এবং অ্যাবভ 45, তিনটে ইভেন্টে হচ্ছে। তিনটে ইভেন্টেই সব জায়গা থেকে অংশগ্রহণ করছে।
এই নিয়ে কত বছর থেকে করছেন এই ম্যারাথন?
আমরা লাস্ট 10 বছর ধরেই করছি।
কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে ছিলেন আমাদের মাননীয় চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল মহাশয়, তারপরে একজন চিফ গেস্ট আছেন কলকাতা থেকে এসছেন উনি সজলবাবু, আর আছেন জাভেদ আক্তার মহাশয় মেম্বার, তারপর আছে 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি বিক্রম দাস, আর অন্যান্য।
কি নাম আপনার?
আমার সৌমশ্রী মণ্ডল।
এটা খুব অভাবনীয় একটি উদ্যোগ। এই উদ্যোগকে সত্যি আমরা ওয়ার্ডের পক্ষ থেকে মিলন পল্লী স্টার ক্লাবকে সাধুবাদ জানাই এবং এই ক্লাবে আমি সরাসরি যুক্ত আছি। আজকে সকাল থেকে ইতিমধ্যে একটি ইভেন্ট চালু হয়ে গেছে এবং আরও দুটো ইভেন্ট চালু হবে এবং সেখান থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এখানে পার্টিসিপেট অংশগ্রহণ করেছে। মুম্বাই থেকে এসছে, হরিয়ানা থেকে এসছে, উত্তরপ্রদেশ থেকে এসছে এবং তারা এসছে এবং সবাই মিলেমিশে এই ম্যারাথন একটি খুব ভালো জায়গা নিয়েছে। Run for a healthy marathon. সুস্থ থাকার জন্য যে আমাদের সকলকে এক্সারসাইজ করতে হয় এবং দৌড় যে খুব গুরুত্বপূর্ণ, সেটার এক নজিরবিহীন উদাহরণ মিলনপল্লী ইলেভেন স্টার রেখেছে। মিলনপল্লী ইলেভেন স্টারের সাফল্য কামনা করি এবং মিলনপল্লী ইলেভেন স্টার আরও শ্রীবৃদ্ধি ঘটুক। এর সাথে সাথে গোটা ইসলামপুর শহরে সবাই আসুন, আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি এবং হেলদি থাকি।
কি কি ইভেন্ট ছিল এবং কি প্রাইজ মানি ছিল?
এখন দেখুন, ইভেন্ট তো তিনটে ইভেন্ট রয়েছে। একটা হচ্ছে 18 কিলোমিটার মেন, এখান থেকে শুরু করে বাইপাস হয়ে শ্রীকৃষ্ণপুরে আসছে। আবার হচ্ছে আপনার হচ্ছে 6 কিলোমিটার হচ্ছে ওমেন আছে এবং একটা বিশেষ ইভেন্ট ভাগ বুড্ডা ভাগ। মানে একটা কথা হলো যে শুধুমাত্র এমনি বয়সে না, 45 বছরের ঊর্ধ্বেও যারা রয়েছে তাদের সুস্থ থাকার জন্য একটা ইভেন্ট, যে ভাগ বুড্ডা ভাগ। যেহেতু বুড্ডা শব্দটা এখানে আমরা মানুষ উৎসাহ প্রদান করার জন্য এখানে প্রয়োগ করা হয়েছে এবং সেখানে প্রথমটাতে প্রাইজ মানি আমাদের 50,000 টাকা, তারপরে 25,000 টাকা, 20,000 টাকা এবং 10,000, 5,000, 3,000 এবং 10,000, 5,000, 3,000 করে এবং অনেকগুলো ইভেন্ট রয়েছে, অনেকগুলো প্রাইজ মানি রয়েছে। আসুন এই সকলে মিলে শুধু এই বছরও নয়, আগামী বছরে এটাকে খুব সার্থক করি।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127। আজ 23শে জানুয়ারি, আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এই বিশেষ দিনে ইসলামপুর সহ ভারত